আসসালামু আলাইকুম। আমরা এখন লামিয়াদের বাসায় বেড়াতে যাচ্ছি। আমি আর মনন যাব। আমি আর মনন যে অটোতে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি। বাইরে প্রচুর রোদ, কিন্তু করার কিছু নাই। অনেকদিন ধরে আমরা লামিয়াদের বাসায় যাব ভাবছিলাম, কিন্তু সময় সুযোগ হয় না। আজকে ও আমাদের সবাইকে যেতে বলেছে, এই কারণে যাওয়া। তো দেখা হবে ওদের বাসায়। আমরা লামিয়াদের বাসায় চলে এসেছি। লামিয়ারা বাসা ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। ওদের বাসার <laughs> সবগুলো bedroom, drawing room, kitchen room সবগুলোর একটু ভিউ নিচ্ছি। ভাবি খুব সুন্দর করে ঘর সাজিয়ে রেখেছেন। আর কিছুদিন আগে উনি ইন্টেরিয়রের একটু কাঠের কাজ করিয়েছেন। তো আমরা এরপরে আর আসিনি, এই কারণে এবার আসলাম। বাসাটা খুব সুন্দর লাগছে। যে আমি চারিদিকে এই আলমারিটাও করা হয়েছে। তো আমি একটু ভিউ নিয়ে নিচ্ছি। আমাদের স্মৃতি হিসেবে থাকবে আসলে এই যে কিচেনটা। আমরা ভিউ নিয়ে এখন এই যে সবাই গল্প করছি বসে বসে। বাচ্চারা এক রুমে আছে, মনন যেহেতু ছেলে একা, ও বসে বসে ট্যাব টিপছে। আর এই যে আমরা ওর বেডরুমে বসে বসে গল্প করছি। তারপর আমরা খাবার খাবো এখন। এই যে আমাদের জন্য রোস্ট, পোলাও, জর্দা, চাইনিজ সবজি, গরুর মাংস, সালাদ, তারপরে চিংড়ি ভুনা, ও সব কিছু করে রেডি করে রেখেছিল। আমরা এখন সবাই খেতে বসেছি। খাবারগুলো খুব মজা হয়েছিল, তবে গরম বেশি থাকাতে আসলে সবারই খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার নাই। সময় সুযোগ পাওয়াতে আসলে আমাদের এখন আসা হয়েছে। আর এটা হচ্ছে যে আমরা অনেকক্ষণ গল্প টল্প করার পর বিকেলবেলা সেমাই আর পাকোড়া দিয়ে বিকালের নাস্তাটা করা হচ্ছে। আমরা এখন একটু পরেই চলে যাব। বেলাও হয়ে গেছে, 5টা 5:30 বেজে গেছে। সবাই সেমাই খাচ্ছে আর ওরা এখন একটু চা খেয়ে নিচ্ছে। চা খেয়ে আমরা এক্ষুনি বের হয়ে যাব। দিনটা ভালোই কাটলো, অনেক মজা হলো। পরীক্ষার মধ্যে সাধারণত বের হই না, তারপরে বের হলাম। এই যে আমরা বিদায় নিয়ে এখন চলে যাচ্ছি, মনন বের হয়ে যাচ্ছে। আর আজকের ভিডিও থেকে আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।